8ই ডিসেম্বর ইতিহাসে ঘটে যাওয়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা আজ আমরা জানব। বিশ্বের যে ঘটনাগুলো রয়েছে, 1851 সাল উত্তর আমেরিকার প্রথম YMCA Christian association কানাডায় মন্ট্রিলে স্থাপিত হয়। 1863 সাল মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার প্রেসিডেন্টের ক্ষমা ও পুনর্গঠন নীতির ঘোষণা করেন, যা গৃহযুদ্ধ পরবর্তী দক্ষিণ পুনর্গঠনের পরিকল্পনা। 1941 সাল পার্ল হারবারে হামলার পর জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের সরাসরি প্রবেশ ঘটে। 1980 সাল নিউ ইয়র্ক শহরে বিখ্যাত সঙ্গীত শিল্পী জন লেননকে গুলি করে হত্যা করা হয়। 1993 সাল উত্তর America free trade agreement আইনে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। এ ছিল বিদেশি ঘটনাগুলো। এবং ভারতের যে ঘটনাগুলো রয়েছে, 1881 সালে বাল গঙ্গাধর তিলকের উদ্যোগে কেশরী সাপ্তাহিক পত্রিকার প্রথম সংস্করণ প্রকাশিত হয়। 1939 সাল সুভাষচন্দ্র বসু কংগ্রেসের মধ্যে ফরওয়ার্ড ব্লক নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যা রাজনৈতিক বামপন্থার সমর্থনে কাজ করে। 1985 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দেওয়া হয় ত্রয়োদশ শতাব্দীর সঙ্গীত সাধক পুরন্দর দাস এবং ষোড়শ শতাব্দীর ভক্তি কবি ত্যাগরাজকে। 1992 সাল 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের পরে দেশে দাঙ্গা হয়, যা ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে গভীর প্রভাব ফেলে। 2014 সালে ভারতের শিশু অধিকার কর্মী কৈলাস সত্যার্থী অসলোতে নোবেল শান্তি পুরস্কার গ্রহণ করেন। তিনি এই পুরস্কার ভাগ করে নেন মালালা ইউসুফজাইয়ের সঙ্গে। এইসব উল্লেখযোগ্য ঘটনা ইতিহাসের পাতায় 8ই ডিসেম্বরকে স্মরণীয় করে রেখেছে। Bureau report, Riddhi Network.